বিরতির পর স্বাগত। জাতীয় রাজনীতিতে নক্ষত্র পতন, গতকালই প্রয়াত হন সীতারাম ইয়েচুরি। বয়স হয়েছিল বাহাত্তর বছর। ফুসফুসে সংক্রমণের জেরে দিল্লির এইমসে চিকিৎসাধীন ছিলেন এই বাম নেতা। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সিপিএম পলিট ব্যুরো সদস্য নীল পাল সহ অনেক নেতাই তার মৃত্যুর কথা জানিয়েছে। আজ রাজ্যে রাজ্য সিপিএম এর পক্ষ থেকেও শোক জ্ঞাপন করা হয়েছে, একটি মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিলে পা মিলিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, উপস্থিত ছিলেন জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে বাম নেতৃত্বরা। সীতারাম ইয়েচুরির মৃত্যুতেই তারা আজ এই শোক মিছিলের আয়োজন করেছে। রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে মেলার মাঠ মূল অফিস থেকেই সেই মিছিলটি শুরু হয়। রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সিপিএম পার্টি অফিসের সামনে এসেই এই মিছিল শেষ হয়। একেবারে অল্প সময়ের মধ্যেই মৃত্যু হলো তার। বহুদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন। গত উনত্রিশে অগস্ট রাতে প্রবীণ এই বাম নেতাকে দিল্লির All India Institute of Medical সায়েন্সের জরুরি বিভাগে ভর্তি করানো হয়েছিল। অবস্থা অবতীর্ণ দেখে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। নিউমোনিয়ায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় সিপিএম এর তরফে এক বিবৃতি দিয়ে দলের সাধারণ সম্পাদকের অবস্থা সংকটজনক বলেই জানানো হয়েছিল। আর খবর খারাপ এসেছে যে গতকালই তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরেই আজ প্রয়াত সীতারাম ইয়েচুরিকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ মিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই মিছিলেই রাজ্যের প্রত্যেক বরিষ্ঠ সিপিএম নেতৃত্বরা উপস্থিত ছিলেন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে রাজধানী আগরতলায় সেই মিছিলটি পরিক্রমা করে, যেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে বাম নেতৃত্বরা উপস্থিত ছিলেন। প্রত্যেকেই পতাকা হাতে, দলীয় পতাকা হাতে নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছে। নেতা কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল আজ বেশ লক্ষণীয়। প্রত্যেকেই আজ শ্রদ্ধায় এগিয়ে এসেছে, এই শোক মিছিলে এগিয়ে এসেছে। উনিশশো বাহান্ন সালের বারোই অগাস্ট মাদ্রাজে জন্ম সীতারাম ইয়েচুরির। বাবা সর্বেশ্বরা সোমজুলা ইয়েচুরি ছিলেন অন্ধ্রপ্রদেশের স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মী। মা কল্পকাম ইয়েচুরি সরকারি চাকুরে। মেধাবী ছাত্র ইয়েচুরি সিবিএসই বোর্ডের হায়ার সেকেন্ডারি পরীক্ষায় দেশের মধ্যে প্রথম হন। পরে ইকোনমিক্স নিয়ে বিএ এবং এমএ পাশ করেন। দুই ক্ষেত্রে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন তিনি। আজ তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে দেশের সমস্ত তাবড় তাবড় নেতৃত্বরা। এক কথায় রাজনীতিতে নক্ষত্র পতন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।